নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আরও একটি নতুন ভিডিওয় সবুজপ্রেমী সকল বন্ধুদের স্বাগত জানাই। তো দেখুন আমি কোথায় বসে আছি বলুন দেখি, একটি পান গাছের সামনে। আমার পান গাছটা কি সুন্দর হয়েছে দেখুন। একটু ছাওয়া জায়গায় আছে, পান গাছ খুব একটা বেশি রোদে থাকতে পারে না, জ্বলে যায় পাতাগুলো অ্যাকচুয়ালি। তো একটা প্যাকেটের মধ্যে বসানো আছে, আটার প্যাকেট, টবেও নেই। তো গাছটা বেশ সুন্দর হয়েছে, আমি আপনাদের দেখাই কাছ থেকে। এই যে দেখুন। তো এই গাছটা কিভাবে তৈরি করেছি বলি, এই গাছটি আমি আমার শ্বশুরবাড়ি থেকে একটা ছোট্ট ডাল কাটিং করে তৈরি করেছি, মানে ডাল কাটিং করে পান গাছ তৈরি করা যায়। তো আজকে আমি সকাল সকাল পান গাছটার সামনে কেন এসেছি বলুন দেখি। কারণ একটাই, যে আজ বৃহস্পতিবার, আর মানে বৃহস্পতিবারে ভিডিওটা আমি করছি। তো হঠাৎ করে পান পাতা নিতে এসে ছাদে পান পাতা নিতে এলাম ঘটে দেওয়ার জন্য, পুজোয় দেওয়ার জন্য। তো সেই জন্যই আর কি পান পাতা নিতে আসার সময় হঠাৎ করে মনে হলো যে আমার ছাদ বাগানে পুজোয় কাজে লাগে এরকম কী কী গাছ আমি রেখেছি বা আমি মানে করেছি ছাদের মধ্যে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন ওই যে পান গাছটি একটুখানি লতিয়ে উঠেছে, আরও একটু লতাবে, মানে এগুলো বড় হবে। তো আপাতত ওইটুকুই হয়েছে, কারণ কি পান গাছটা এটা আমার এক বছরের পুরনো গাছ, খুব বেশি বড় নয়, এক বছরের পুরনো গাছ। এর মধ্যে প্রচুর ঝড় জল অনেক কিছু সহ্য করেছে, অনেকবার ডালপালা ভেঙেও গেছে, তারপরেও গাছটি যে বেঁচে আছে এর জন্য আমি মানে ভগবানের কাছে অশেষ কৃপা। তো এই যে এইটি এক এক নম্বর হলো, এটি হচ্ছে পান গাছ। এটি পুজোর কাজে আপনারা ব্যবহার করতে পারেন, বিশেষ করে যাদের বাড়িতে লক্ষ্মী ঘট প্রতিষ্ঠিত আছে তাদের তো খুবই উপকারে লাগে পান পাতা। তো আরও একটি গাছ আপনাদের দেখাই, যেটি পুজোর কাজে না খুব বেশি পরিমাণে প্রয়োজন হয়। তো আমরা পুজোতে তো সবাই প্রদীপ, মানে প্রদীপ তো সবাই জ্বালায়, তাই না? তো প্রদীপ প্রদীপ জ্বালানোর জন্য যে তুলোটা ব্যবহার করা হয়, কাপাস তুলো, সেই যে সেই তুলো গাছ, এই তুলো গাছটি আমার, এই তুলো গাছের তুলোগুলো এই যে দাঁড়ান আপনাদের দেখাই, এই যে দেখেছেন, এই যে এইগুলো হয়ে আছে না, এইগুলোর ভেতরে তুলোগুলো থাকে। তো আমি তুলোগুলো তুলে নেওয়ার পরে ফলগুলো আর ফেলিনি, এর ভেতরে না বীজ হয়ে আমার চারাও হয়েছিল। তো আমি মানে ঘাসের সঙ্গে সঙ্গে চারাগুলো তুলে ফেলে দিয়েছি। প্রচুর চারা হয় জানেন, এই যে বীজ থেকে যে চারা, মানে বীজগুলো যে টবের মধ্যে পড়ে না, প্রচুর চারা হয়। আর এর ফুলটাও দেখতে বেশ সুন্দর, হলুদ হলুদ কালারের। এই যে দেখুন, এখন কিছুদিন পরে আবার ফুল হবে। বেশ কিছু তুলো আমি এখান থেকে কালেক্ট করি, মানে মানে কি বলুন তো, আমার পুজোতে মানে আমার আমি যখন পুজো করি আমার প্রদীপের সমস্ত তুলোটাই আমি এই তুলো গাছ থেকে পেয়ে যাই। দেখে মনে হচ্ছে হয়তো গাছটা খুবই ছোটো, কিন্তু গাছটা নেহাতই ছোটো নয়, গাছটা বেশ বড় বড় গাছ। এই যে দেখুন গাছটি বেশ বড়। এই এইটা আমি কিন্তু সিডস থেকে কালেক্ট করেছি। এটা আমার শ্বশুরবাড়িতে বৃক্ষ একটা গাছ আছে, সে সেই গাছের নিচে প্রচুর চারা হয়ে থাকে, সিডস পড়ে। তো আমি ওই শ্বশুরবাড়ি থেকে এই গাছটিকে এনেছি। হ্যাঁ, আমার শাশুড়িমা বলেছেন এই ধরনের পুজোর গাছগুলো বাড়িতে দুটো একটা রাখা দরকার। ফুল গাছ তো আমরা করি, ফুল ফল সবজি ছাদ বাগানতে চাষ করি। তো আমরা যারা পুজো আর্চা করি, পুজো আর্চার জন্যই এরকম ধরনের কিছু কিছু গাছ যেগুলো আমাদের বাড়িতে রাখাটা খুবই প্রয়োজন, তাহলে পুজোতে একটু সহায়তা হয়। তো এই তুলো প্রদীপ জ্বালানোর কাজে ব্যবহার হয়। তো এই আমার কাছে অনেকগুলো তুলো, আমি অনেক তুলো এখান থেকে কালেক্ট করতে পারি। তো আপনারা যদি চান তাহলে এই ধরনের তুলো গাছও বাড়িতে রাখতে পারেন। আর যেটা হয় দূর্বা ঘাস, দূর্বা ঘাস যেহেতু আপনারা জানেন আমার গ্রাউন্ডে একটু মাটি আছে, মানে মাটি আছে মানে গ্রাউন্ডে একটু জায়গা আছে, তো সেখান থেকে প্রচুর কি বলে প্রচুর ঘাস হয়, মানে গ্রাউন্ডে মাটি থাকলে তো জানেন প্রচুর ঘাস তো পাওয়া যায়, সেই জন্য আমি করিনি। আর যাদের গ্রাউন্ডে একটুও জায়গা নেই তারা না অবশ্য করে টবের মধ্যে একটু দূর্বা ঘাস চাষ করতে পারেন। দূর্বা ঘাসটা জানেন আপনারা পুজোর জন্য কতটা উপকারী। এছাড়াও তো বিভিন্ন রকম ফুল টুল এসবগুলো আছেই। আর তো আর এই এই সব জিনিসগুলো। আর একটা জিনিস যেটা যেটা আমার কাছে নেই, আমি যথাসম্ভব মানে খুবই শীঘ্রই কি বলবো কালেক্ট করার চেষ্টা করছি, সেটা হচ্ছে বেল গাছ। আমার বেল গাছ একটি খুবই প্রয়োজন, মানে বেল পাতা তো জানেন কতটা ইম্পর্টেন্ট আমাদের পুজোর কাজের জন্য। তো অবশ্যই যারা বেল গাছ কিনবেন, মানে আমি যেমন এখন কিনবো, ধরুন আমার কাছে নেই, আমার ছাদ বাগানে নেই বেল গাছ, তো আপনারা সবাই জানেন সেটা। তো আমি কিনবো, আমি কোথাও মানে বেলের বেল গাছ পাচ্ছি, নার্সারিতে যাচ্ছি বেল গাছ দেখছি হ্যাঁ আছে, কিন্তু ফল ধরা পাচ্ছি না জানেন তো এই দিকটাতে। তো আমি চাইছি ফল ধরা না হলে তো ওই পাতাটা আর কাজে লাগে না। আপনারা সবাই জানেন বেল পাতা যদি ফল না হয় তাহলে সেই বেলপাতা পুজোর কাজে লাগে না। তো আমি চাইছি একদম ফল ধরা গাছ, মানে যেটা যে গাছের মধ্যে ফল ধরে থাকবে সেরকম একটা গাছ আমি কিনতে চাইছি। আপনারাও যারা বেল গাছ নেই, যারা বেল গাছ কিনতে চাইছেন পুজোর কাজের জন্য, তো অবশ্যই ফল ধরা গাছ কিনবেন। ফল ধরা গাছ কিনলে কি হয়, ওই ওই গাছের পাতা পুজোর কাজে ব্যবহার করা যায়। তো এইরকমভাবেই দূর্বা ঘাস, ওই তুলো গাছ, তারপর পান পান পাতা গাছ, বেল গাছ, এসবগুলো খুবই রাখা দরকার। আর যেটা হয় এখন তো প্রত্যেক ছাদ বাগানে মানুষ ভীষণভাবে ফল গাছে আকর্ষণ মানে আকর্ষিত হচ্ছে, তাই সবার ছাদ বাগানে এখন আম গাছ আছে, কিন্তু আম আমের শাখাও তো আমাদের পুজোর কাজের জন্য খুবই ব্যবহৃত হয়। তো আমার কাছে দেখতেই পাচ্ছেন আমাদের পাশের বাড়িতে বৃক্ষ আম গাছ আছে, তাই জন্য আমি মানে কি বলবো, ছাদেও আমার একটা আম গাছ আছে, ওই যে দেখুন দূরে দেখায় টবের মধ্যে দেখতেই পাচ্ছেন। তো ওটাতে যেহেতু এখন ফল ধরেনি, তো ফল না ধরলে তো সেই গাছের আবার কোনো কোনো কিছুই কাজে লাগে না। তো এই যে এখান থেকে আমি শাখা কালেক্ট করি, তো তার জন্য আমাকে আর নতুন করে কিছু চিন্তা ভাবনা করতে হয় না। তো যাদের কাছে নেই তারা অবশ্যই ফল ধরা একটি আম গাছও রাখবেন, পুজোর কাজের জন্য খুবই প্রয়োজন হয় আমের শাখা বা আমের পল্লব যেটাকে বলা হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর তো পুজোর কাজে আরও অনেক কিছুই ব্যবহার হয়, সব কিছু তো ছাদ বাগান থেকে পাওয়া যায় না। এমনিতে তো আমরা ফুল টুলগুলো নিই পুজোর কাজের জন্য, ফুল তো অবশ্যই আছে। ফুল ছাড়া যেগুলো বললাম সেগুলো হচ্ছে ওই যে কী বলে আমের শাখা, তারপর তুলো, তারপর পান পাতা, দূর্বা ঘাস, এসবগুলো আপনারা ছাদ বাগান থেকেই কিন্তু পেয়ে যাবেন খুব সহজে, অতি সহজে। আর খুব একটা বেশি যত্ন করতে হয় না আমি যে গাছগুলিকে বললাম। তো আর ভিডিওটি অযথা লং করবো না, ভালো থাকবেন সবাই। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগে লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।